ভাই রে ভাই, 1,50,000 ব্যাচ, মানে কি কমু, ভুইয়া পাসের ব্যাচ 1,50,000 কিনে ফেললো AC TRADER ভাই। সে কিন্তু প্রায় সবগুলা রেকর্ড ব্রেক করে 1,50,000 ব্যাচ কিনে ফেলছে অলরেডি। ভাই, তার প্রোফাইলটা দেখো, সিজন 1, 2, তারপরে আবার 7, মানে যেটাকে অলিপি বলে। তো অলিপির অ্যাকাউন্টে 1,50,000 ব্যাচ, মানে প্রথমবার এসেই ডায়মন্ড কিং এর মতো একটা কাজ করে ফেললো, একেবারে 1.5 লক্ষ ব্যাচ কিনে। আর ZISAN VAI কিন্তু বর্তমানে ডায়মন্ড কিং, এটা তোমরা সবাই জানো। সে কিন্তু প্রায় প্রত্যেকটা সিজনেই মনে করো 50,000 40,000 করে ব্যাচ কিনে থাকে। তো তাকে বিট করার মতো এতদিন কেউ ছিল না, আর অবশেষে আজকে চলেই আসলো AC TRADER নামে একজন ট্রেডার। ভাই, তার অবস্থা দেখছো, প্রথমবার এসেই 1.5 লক্ষ ব্যাচ কিনে ফেলছে, মানে কি কমু। এবার তো মনে হইতেছে যে ZISAN VAI তার সাথে ব্যাচ কিনে পারবে না, কারণ 2 দিন হয়ে গেল এখনো ZISAN VAI কোনো ফিডব্যাক দিতেছে না। তো ZISAN VAI last ভিডিওতে বলছিল যে যে যতই ব্যাচ কিনুক না কেন সে কিন্তু তার থেকে 10,000 ব্যাচ বেশি কিনবে। তো এবার দেখা যাক কে আসলে ডায়মন্ড কিং, মানে কি কমু। আর AC TRADER সে মাত্র এই সিজনেই আসলো, মানে এই প্রথমবার আইসেই 1.5 লক্ষ কিনে ফেললো। তো এবার দেখা যাক সে কি এই অপশনটা ধরে রাখে না এই সিজন পরেই আবার চুপ হয়ে যায়। আর ZISAN VAI কিন্তু বরাবরই ডায়মন্ড কিং, এটা তোমাদের মানতেই হবে। ZISAN VAI যতদিন আসে ততদিন কিন্তু সে ব্যাচ কিনবেই। আর গাইস, তোমাদের কি মনে হয় কে ডায়মন্ড কিং? সবাই কিন্তু কমেন্টে বলে যাবা।